আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে মাঠে যাওয়ার উদ্দেশ্যে ঘুম থেকে উঠলাম, কিন্তু মাঠেটা যাওয়া হয়নি। কারণ মাঠে যাওয়ার আগেই দেখি মোটর থেকে মানে জমিতে পানি দেওয়ার কথা ছিল, তো দেখি অন্য লোক পানি দিয়ে ছেড়ে দিয়েছে আর কি। তো মোটরটা আজকে সারাদিনও খালি হবে না, তো আজকে মাঠে যাওয়া হলো না, বাড়ি আসি। আর মাঠে যাওয়ার আগে মনে করলাম ভিডিও করবো, তো তাড়াতাড়ি করে মাঠে যেতে যেতে আর যাওয়াই হলো না আর কি। এখন বসে আছি ছাদের উপরে, প্রচণ্ড গরম পড়ছে, রোদ্দুর পড়ছে। আর আজকে আমাদের 23তম রমজান, আর 23তম রমজানের শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা তো শুরু করেই দিয়েছি। যাই হোক, এত পরিমাণে গরম পড়ছে যেটা বলে বোঝাতে পারবো না, তোমরা হয়তো ফিল করছো। আর একদিন বাদে একদিনই ভিডিও পোস্ট করি, আর মন টন অনেকটাই খারাপ, কারণ আগের দিনের যারা ভিডিও দেখেছে জানো কিছু একটা ঘটনা ঘটছে আমার সাথে। যাই হোক, কিছু জিনিস সলভ হবে, কিছু জিনিস থাকবে, কিছু জিনিস যাবে, যাদের থাকার তাদের থাকবে, যাদের যাওয়ার তারা যাবে। যাই হোক, দেখা যাক, যেটাই হয় অবশ্যই তোমরা জানতে পারবে। সব কিছু শেয়ার করি যখন, এইসবগুলোও শেয়ার করব। তো বন্ধুরা, এখন নামাজ পড়তে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ আজকে আমরা তিনজন রয়েছে একসাথে, তিনি ভাই যাচ্ছি নামাজ পড়তে। আর আজকে একটু অন্য দিনের নাই, একটু মুডটা একটু ভালো আছে, একটু হাসি খুশি। আর হাসি খুশির কারণটা বলছি না, কারণ বললে আবার কাউরে জ্বলে উঠবে। আমার ভিডিও 100টা ভিউজ আসে, তার ভিতরে 60টা হেটার্স আছে আমার চ্যানেলে আর কি। যাই হোক, হবে, নামাজটা পড়ে আসি, বাকি কথা পরে হচ্ছে, অনেক কথাও আছে তোমাদের সাথে। শামীমের পাসপোর্ট এসছে, শামীম খুবই খুশি। এই যে পাসপোর্টটা ডেলিভারি হচ্ছে এখন।
খুশি না, তাড়াতাড়ি চলে যেতে হবে না বিদেশে।
কোথায় যাবা? এই যে আনবক্সিং হচ্ছে এখন পাসপোর্টটা। এই যে শামীম সর্দার, এই যে এখানে দাঁড়িয়ে আছে। উড়ে যাবা তো এবার নাকি?
যেতে হবে। যাও তাহলে দাদা, চলো।
না না না,
কবে যাচ্ছ?
তুমি বাড়ি যায়, বাড়িতে তো বলে আসো,
আর আজকেই আজ থেকে ভাইয়ের কাছে পাঠাতে হবে পাসপোর্টের ছবি তুলে ভিসার জন্য।
বাড়ি বলে আসো তো।
তো শামীম চলে যাবে, দেখা যাক কবে যেতে পারে। আজকে পাসপোর্টটা ডেলিভারি দিলে।
কি রাম লাগছে।
নামাজ পড়ে ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুমালে হবে না, মাঠে যেতে হবে, জমিতে পানিটা দিয়ে আসি, তা না হলে আবার কালকে সকালবেলা এমনিতেও দিতে হবে। ওর থেকে এখন একটু কষ্ট করে দিয়ে আসি, তা না হলে সকালবেলা ঘুমিয়ে থেকে উঠতে আরও বেশি কষ্ট হয়ে যাবে এখনকার থেকে। যাই হোক, যাই, আর মোবাইলটা নিয়ে যেতে পারবো না, তোমরা জানো। তারপর আর ওই পাশে জমিতে মোবাইল টোবাইল কোনো কিছু অ্যালাউ নেই। যাই হোক, যাই মাঠে ঘুরে আসি, আবার পরে দেখা হচ্ছে। এখন মাঠ থেকে বাড়ি আসলাম, কারেন্ট চলে গেছিলো, পানি দেওয়া পুরো কমপ্লিট হয়নি, যেহেতু মোটরে কারেন্ট ছাড়া তো পসিবল না। আর প্রচণ্ড কষ্ট হয়ে গিয়েছে রোদ্দুরের মধ্যে, আর বিশেষ করে রোজা রয়েছি তো মাঠের কাজ এমনি কষ্ট, আর পানি দেওয়া খুব একটা কষ্ট না। তারপরে একটু কাজ করছিলাম টুকটাক করে। আর বিষয়টা হচ্ছে রোজা থেকে ওর জন্য একটু কষ্ট হয়ে গেছে। আর রোদ্দুর যা, আর গরম বিশেষ করে, ও পুরো শেষ, গাটা ঘেমে, কালো গেঞ্জি বলে বুঝতে পারছো না তোমরা, তো গাটা ঘেমে শেষ। আমি এখন একটু স্নান টান করে নিই, তারপরে আবার মসজিদে যেতে হবে ইফতারির উদ্দেশ্যে। তো স্নানটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে। আজকে আমরা ইফতার করতে যাচ্ছি সবাই একসাথে। আর আমার তো একটু অল্প কষ্ট হয়েছে, হ্যাঁ কাজ করেছি, কাজ করে আসলাম।
বলো আজকে তুমি কাজ করেছো তা?
আর আমার একটু কষ্ট হয়ে গেছে, সব থেকে আমার আসার কষ্ট হয়ে গেছে। তোমার কিরকম কষ্ট হয়েছে বলো?
আমার প্যান্ডেলের কাজ কি ঝান্ডা বেড়েই গেছে।
খুব কষ্ট হয়েছে।
একবার মানে তারা তারা হয়ে গেছে।
ইফতারে আজকে তো যা হোক আছে কিছু, ওর পানি দরকার, যাহার না একটু পানি
আমার পানি দরকার।
আবার লাস্টেও তো ওটা ইফতার করে সেটা দেখাচ্ছেন আজকে।
চাই। আর অন্য অন্য দিন বলা হয় না এবং জানানো হয় না, 2 প্লেট করে খাবে প্রত্যেক দিন, 2 প্লেট করে খাবে। আজকে তোমাদের সেই প্রুফটা আমি দেবো যদি টাইম পাই, অত লোকের ভিতরে তো হয় না, তাও যদি টাইম পাই তাহলে দেবো।
তোরটাও আমি আজকে তোরও প্রুফ দেবো।
আর আমরা খাই লাস্টে, যেরকম আগের দিন ভাজা মুড়ি মাখিয়ে খেলাম, তোমরা সবাই দেখলে। আর যা কিছু করি আমরা শেয়ার করি, সব কিছুই শেয়ার করি। যাই হোক এখন মসজিদে যেতে হবে, এমনিতেও লেট হয়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ আজকে রাসনা দিয়ে শুরু হবে, রাসনার শরবত হবে আর লেবু দেওয়া আছে এখানে। আর আমাদের এই যে অনেক ইফতারি কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের সব সাইডে সাইডে দেবো আর আমরা ইফতারি করে নিই।
তো বন্ধুরা এখন আমরা তারাবি পড়ে বার হলাম। আজকে 25তম তারাবি আমাদের। আর আজকে 25তম তারাবিতে আমাদের ছানা জিলিপি খেতে দিয়েছে,
এই তো আমার হাতে লেগে দেবে মসজিদ থেকে
এই দেখো খেতে দিয়েছে। আজকে ছানা জিলিপি আমি খুব একটা ভালোবাসি না, আর খেলে গা পাকাবে, এর জন্য
হ্যাঁ।
ভাবি আবার ফোন করে বলে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য।
তার জন্য খাবো, বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ। ফোনে কথা বলতে আবার
তো যাই হোক আবার কালকে ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আর তোমরা যদি খেতে চাও এনো খেয়ে নাও, আর কালকে ভিডিওতে দেখা হচ্ছে।
ফোনে কথা বলতে।